ভবন নির্মাণের পূর্বে মাটি পরীক্ষা অত্যন্ত জরুরি। মাটির ভার বহন ক্ষমতা, বেয়ারিং ক্যাপাসিটি নির্ণয় করা হয় মূলত স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট, এসপিটি থেকে প্রাপ্ত এন ভ্যালু ব্যবহার করে। নিচে এর বিস্তারিত বর্ণনা এবং কিছু জনপ্রিয় ফর্মুলা দেওয়া হল। মাটি পরীক্ষা, সয়েল টেস্টিং। নির্মাণের আগে বিভিন্ন ধরনের মাটি পরীক্ষা করা হয়, যার মধ্যে অন্যতম হল স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট, এসপিটি। এটি সবচেয়ে সাধারণ এবং বহুল ব্যবহৃত একটি ইন সিটু পরীক্ষা। একটি নির্দিষ্ট ওজনের হ্যামার 63.5 কেজিকে একটি স্যাম্পলারকে মাটির মধ্যে ফেলে 75 সেন্টিমিটার উচ্চতা থেকে প্রবেশ করানো হয়। প্রথম 15 সেন্টিমিটার প্রবেশ করানোর পর পরবর্তী 30 সেন্টিমিটার প্রবেশ করাতে যতগুলি আঘাত লাগে, তাকেই এন ভ্যালু বলা হয়। এই এন ভ্যালু মাটির ঘনত্ব এবং শক্তির একটি সূচক। কনসলিডেশন টেস্ট মাটির সংকোচনশীলতা এবং সেটেলমেন্ট নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়। শিয়ার টেস্ট মাটির শিয়ার শক্তি নির্ণয়ের জন্য ব্যবহৃত হয়। ওয়াটার কন্টেন্ট টেস্ট মাটির আর্দ্রতা নির্ণয়ের জন্য। গ্রেন সাইজ অ্যানালিসিস মাটির কণার আকার বিতরণের জন্য। এন ভ্যালু থেকে মাটির ভার বহন ক্ষমতা নির্ণয়। এন ভ্যালু পাওয়ার পর একে কিছু সংশোধনের মাধ্যমে ব্যবহার করা হয়। সংশোধিত এন ভ্যালুকে N160 বলা হয়। এন ভ্যালু সংশোধন, correction of N value. N ভ্যালুকে সাধারণত দুটি কারণে সংশোধন করা হয়। ওভারবার্ডেন প্রেশার কারেকশন, মাটির উপরের স্তরের চাপের কারণে এন ভ্যালু প্রভাবিত হতে পারে। Formula, Terzaghi and Peck, N dash equal to N into 350 by sigma I plus 70, যেখানে এন ড্যাশ ইকুয়াল টু সংশোধিত N value, N equal to ফিল্ডে প্রাপ্ত N value, sigma I equal to কার্যকর ওভারবার্ডেন চাপ, kilonewton per metre square. Dilatancy correction, মিহি বালুকাময় মাটি, ফাইন স্যান্ড এবং পলি মাটি, সিল্ট যখন জলপূর্ণ থাকে, তখন এন ভ্যালু ভুলভাবে বেশি আসতে পারে। এন ড্যাশ বেশি দেন 15 হলে এই সংশোধন করা হয়। N dash dash equal to 5 plus 0.5 into N dash minus 15, যেখানে N dash dash equal to dilatancy সংশোধিত এন ভ্যালু। এই সংশোধিত এন ভ্যালু প্রায়শই N160 হিসেবে উল্লেখ করা হয়, যেখানে 60% এনার্জি রেশিও ধরা হয়। ব্যবহার করে বিভিন্ন ফর্মুলা দ্বারা ভার বহন ক্ষমতা নির্ণয় করা হয়। ভার বহন ক্ষমতা নির্ণয়ের ফর্মুলা। এন ভ্যালু থেকে মাটির ভার বহন ক্ষমতা, allowable bearing capacity, QA নির্ণয়ের জন্য বেশ কয়েকটি সূত্র ব্যবহৃত হয়। এর মধ্যে কয়েকটি জনপ্রিয় ফর্মুলা নিচে দেওয়া হল।
১. মায়েরহফস ফর্মুলা বালুকাময় মাটির জন্য। মায়েরহফের ফর্মুলা ব্যবহার করে শালো ফাউন্ডেশনের ক্ষেত্রে অনুমতিযোগ্য ভার বহন ক্ষমতা, অ্যালাউয়েবল বেয়ারিং ক্যাপাসিটি নির্ণয় করা যায়। জন্য strip footing, QA equal to N by F1 into KD, যেখানে এন ইকুয়াল টু সংশোধিত N value N 160, F1 equal to 0.05 যদি সেটেলমেন্ট 25 mm হয়, KD equal to depth factor equal to 1.33 into dF by B less than 1.33, dF equal to ফাউন্ডেশনের গভীরতা, বি ইকুয়াল টু ফাউন্ডেশনের প্রস্থ। জন্য স্কোয়ার বা বৃত্তাকার footing, QA equal to N by F2 into KD, যেখানে এন ইকুয়াল টু সংশোধিত N value N 160, F2 equal to 0.08 যদি সেটেলমেন্ট 25 mm হয়, KD equal to 1 plus 0.33 into dF less than 1.33। যদি সেটেলমেন্ট S mm হয়, তাহলে QA equal to N by F into KD into S by 25, যেখানে এফ এর মান ফুটিং টাইপ অনুযায়ী F1 বা F2 হবে। ২. টারজাগি এবং পেকের ফর্মুলা বালুকাময় মাটির জন্য। এই ফর্মুলাও মাটির জন্য ব্যবহৃত হয় এবং সেটেলমেন্টের উপর ভিত্তি করে তৈরি। জন্য strip footing, QA equal to 0.44 into N। জন্য square footing, QA equal to 0.72 into N। এই ফর্মুলাগুলি 25 mm সেটেলমেন্ট।